সেই জায়গায় আমরা সে 1 টাকার খাবার দিচ্ছি এবং মানুষের মাঝখানে যে আমরা নিয়ে আছি এই খাবারগুলো, সেটার সূত্র হচ্ছে একমাত্র দাদু।
এটি রংপুর শহরের লালবাগ মোড়। শহরের এই মোড় থেকে রওনা দিয়েছি রংপুর শহরের বিখ্যাত একটি হোটেল এক টাকার হোটেলের উদ্দেশ্যে। লালবাগ মোড় থেকে লালবাগ বাজারে কিছুক্ষণ হাঁটলে দেখা মিলবে এই হোটেলটির। বৈদিক সংস্কৃতি ভোজন শব্দের দুটি অর্থ ছিল। সে সময় ভোজন অর্থে সুখানুভূতি এবং খাদ্য দুটোই বোঝানো হতো। ভোজনে জৈবিক প্রয়োজন ছাড়াও যে এটা তৃপ্তি বা আনন্দের অনুভূতি আছে, সেটা তো আর অস্বীকার করার উপায় নেই। বরং বেশিরভাগ ক্ষেত্রে সেটাই মুখ্য হয়ে দাঁড়ায়। সেজন্য বোধ করি সর্বস্তরের মানুষ কম বেশি সুখাদ্যের অনুরাগী। রবীন্দ্রনাথ ঠাকুর হেমন্তবালা দেবীর মেয়ে বাসন্তীকে নিয়ে লিখেছেন, আমাকে পেটুক বলে যদি কল্পনা করো তাহলে ভুল করবে। আমি যতটা খাই তার চেয়ে গুণ গাই বেশি। সেই রকম গুণ গাওয়ার জন্যই আজ আমি এসেছি রংপুরের এই এক টাকার হোটেলে। নগরীর লালবাগ বাজারের এই হোটেলে পেঁয়াজু, পুরি ও নিমকি বিক্রি হচ্ছে ১ টাকায়। অন্যান্য খাবারও পাওয়া যায় সস্তায়। এখানে খোরমা খেজুরের দাম ২ টাকা, ১০ টাকায় সবজি খিচুড়ি, ২০ টাকায় কলাপাতা বিরিয়ানি আর ৩০ টাকায় নামমাত্র পেট পুড়ে খাওয়া যাবে চিকেন বিরিয়ানি। খাসির চপ অবিশ্বাস্য ১০ টাকায়। এছাড়া ডালিম চায়ের স্বাদ নেওয়া যাবে ৫ টাকায়।
মাথায় বলতে আসলে ঘোরপাক, এক টাকা শব্দ আনার পর শব্দ যখন ঘোরপাক করে, ওই সূত্র থেকেই আঁকার শুরু। তো গল্পের শুরু ছিল দাদু প্রথম, আর দ্বিতীয় ছিল বাবা। বাবা ছিল এক টাকার গল্পে মাঝে এসে দাঁড়ায় 1990 সাল। আর বর্তমান সে 90 সালের গল্পটা এখনও ধরে আছি আমরা, যেটা বর্তমান যুগে এক টাকা তো অসম্ভব। সেই জায়গায় আমরা সে এক টাকার খাবার দিচ্ছি এবং মানুষের মাঝখানে যে আমরা নিয়ে আছি এই খাবারগুলো, সেটার সূত্র হচ্ছে একমাত্র দাদু। দাদুর শুরুতেই আসলে আমরা এত দূর এগিয়ে গেছি। তো দাদু যদি এই প্রতিষ্ঠানটাকে ধরে না রাখতো তাহলে আমরা হয়তো আসতে পারতাম না। তো দাদুর অবদানে আমরা এই জগতের মানুষকে ভালোবাসা এখনও দিতে পারছি। তার কাছে আমরা অনেক, মানে এত বড় যে একটা অলমেট পাবো এটা ভাবতেও পারিনি। তো ওনাকে অনেক স্যালুট। বাবা মাঝে যুদ্ধ করে হাঁটু ভাঙা পরিশ্রম করে টিকে রাখে, ইভেন তার শেষে আমি এসে রুখে দাঁড়াই তৃতীয় প্রজন্মে মোহাম্মদ গোলাম রব্বানী। অনেক ভালো লাগে যে না, একটা বাংলার ঐতিহ্যের মাঝে একটা মানুষকে ভালোবাসা দিতে পারছি, কম টাকায় খাবার দিতে পারছি এবং ইউনিক ইউনিক কিছু খাবার এখানে আছে। যেমন আপনার ওই সচরাচর সব জায়গায় তো কমন খাবার পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে ইউনিক কিছু খাবার, সেটা হচ্ছে কলা পাতা বিরিয়ানি, তারপর হচ্ছে আপনার ওই চিকেন বিরিয়ানি, যেটাকে আমরা সিম্পল 25 টাকার মধ্যে দেই। তারপর হচ্ছে আমাদের খাসির চপ, খাসির চপ আছে 10 টাকায়, চিকেন ফ্রাই 35 টাকায় এবং কাবাবটা হচ্ছে আপনার 40 টাকায়। আর তার পাশে আছে ওই আমাদের 1 টাকা যে ঐতিহ্য খাবারটা ভাজা পোড়া, সেটা এখনও দিতে পারছি। পেঁয়াজু, পুরি, জারকা ইত্যাদি ইত্যাদি, এগুলো 1 টাকা দিতে পারছি। তাহলে এখানে স্টুডেন্ট 70% আর 30% হচ্ছে জগতের সবাই আসে।
হোটেলের স্বত্বাধিকারী গোলাম রব্বানী বলেন, 1975 সালে প্রতিষ্ঠিত এই হোটেলে শুরুতে নাম ছিল এক পয়সার হোটেল। তখন এক পয়সা দামে অনেক কিছুই বিক্রি করতে পারতেন, কিন্তু সময়ের সঙ্গে সব কিছু দাম বেড়ে গেলে বাধ্য হয়ে এক টাকার হোটেল নামকরণ করে ঐতিহ্যটা ধরে রাখার চেষ্টা করেছেন। তিনি বলেন, এখানে খাবার খেতে আশেপাশের মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকেও আসেন অনেকে। অনেকে আবার আসেন শখের বশে। তারা জানেন দাম অনুযায়ী খাবারের মান খুবই ভালো। ১ টাকায় এই খাবার পাওয়া সত্যিই দুঃসাধ্য। ব্যতিক্রমী এ হোটেল টিকে থাকুক সমহিমায়, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।